So hey guys, চলে আসলাম একটা নতুন ভিডিওতে। সো গাইস, আজকে আমাদের এখানে সকাল সকাল বৃষ্টি চলে আসলো অনেকক্ষণ ধরেই, মানে গাইস এতক্ষণ হচ্ছিল। এখন গাইস এই যে দেখুন একটু বৃষ্টি থেমেছে এখন। সো গাইস এই যে এখন ভিডিওটা শুরু করলাম। গাইস এই যে দেখুন এখন সকাল সকাল ভিডিওটা আরম্ভ করলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাইস কীরকম এই যে বৃষ্টি হয়েছিল দিয়ে বোঝাই যাচ্ছে। এখন গাছ ছিটেফোঁটা হচ্ছে, কিন্তু এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটাও, গাইস তো হালকা হালকা হচ্ছে সামান্য। সো গাইস একটুখানি আগে অনেকক্ষণ মানে বৃষ্টি হচ্ছিলো, সেই মানে সাড়ে ছটার থেকে বৃষ্টি মানে আরম্ভ হয়েছে, আর মানে এই অবধি মানে হচ্ছিলো। তখন ভিডিও করা যাচ্ছিলো না, কারণ গাইস ভীষণ মানে আকাশ ডাকছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো, সেই জন্য গাইস তখন ভিডিও করতে পারিনি। সেই জন্য গাইস এখন থেকে ভিডিওটা আরম্ভ করলাম। সো গাইস এই জন্য এখন খাটের উপর বসে আছি, বসে গাইস এই পড়ছিলাম একটুখানি আগে। সো গাইস এই যে দেখুন এখন আমাদের দেখে গাইস বৃষ্টি কমে গেছে একটু। সো গাইস এই যে দেখুন বৃষ্টি এখন ছিটে ফোটা মতন হচ্ছে গাইস। এই যে গাইস দেখুন এই যে হচ্ছে গাইস। তো গাইস একটুখানি আগে প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছিলো, মেঘ আকাশ ডাকছিল, তারপরে আবার বিদ্যুৎ চমকাচ্ছিলো। তো গাইস সেই জন্য তখন ভিডিও করতে পারিনি। আর এখন গাইস একটা ভিডিও আরম্ভ করলাম। তো গাইস এখন আমি এই যে খাটের উপর বসে আছি, গাইস এই যে ভিডিও করছি। আর গাইস এরকমভাবেই ভিডিও দিয়ে থাকবো। ভাবছিলাম যে আজকে একটা বাইরে গিয়ে ভিডিও করবো, কিন্তু গাইস বৃষ্টি চলে আসলো আর গাইস যেতে পারলাম না। সো গাইস অন্যদিন আবার হবে। সো গাইস এই যে দেখুন, এই যে গাইস বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে দেখুন। সো গাইস এই যেরকমভাবে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে আজকে, মানে সারাদিন এভাবেই যাবে। সো গাইস কাদের কাদের দিকে এরকম বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সো গাইস আমাদের এদিকে তো ভালোই বৃষ্টি হয়েছে। সো গাইস একটুখানি পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।